রাজনৈতিক সংকটকালে দেশের সংখ্যালঘুদের উপর হামলা করা হয় সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে ইসলাম কি বলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলাম অত্যন্ত শক্তভাবে আমাদেরকে সতর্ক করেছে কোনো অন্য ধর্মাবলম্বী মানুষ যিনি মুসলমানদের সঙ্গে সহাবস্থান করছেন আলোচনার ভিত্তিতে নাগরিক হিসাবে নানাভাবে মুসলমানদের সাথে যারা সামাজিক সহাবস্থান আছে যিনি কোনো বিদ্রোহী নন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধরত নয় অথবা আপনার অন্য কোনোভাবে একজন মানুষের সাথে মারামারিতে লিপ্ত হওয়ার মতো যে বিষয়গুলো থাকে যেমন যুদ্ধ লিপ্ত হওয়া তিনি একটা পক্ষ হয়ে যুদ্ধ লিপ্ত হয়েছেন মুসলমানদের উপর হামলা করছেন এরকম যদি না হয় অর্থাৎ স্বাভাবিক সাধারণ যে মুসলিম অমুসলিম অন্য ধর্ম নাগরিক আছেন তাদের কাউকে যদি অন্যায়ভাবে কোনো মুসলমান হত্যা করে নাম সাল্লাম বলেছেন সে জান্নাতের গ্রান পর্যন্ত পাবে না তার মানে অন্য ধর্মাবলম্বীদের প্রতি আক্রমণ করা হামলা করা তাদের কষ্টের কারণ হওয়া অন্যায়ভাবে তাদের প্রতি অবিচার করা সম্পূর্ণভাবে হারাম আল্লাহ রবুল্লা আলমিন মানুষ তো বটে অন্য ধর্ম অবলম্বী তিনি তো মানুষ দিন শেষে তিনি তো আমার মানুষ হিসাবে আমার ভাই আদম আল ইসলামের সন্তান হিসাবে আমরা ভাই আল্লাহ তালা কোরআন বলেছেন যে ওয়াদ কুরাহা আদ আদের যে ভাই তাদের কথা তোমরা স্মরণ করো এখানে নবী সাল্লা সাল্লাম আল্লাহ নবী অস্বীকারী যে আদ জাতি তারা যে নবীর হুদ আলাহি সাল্লাতস্লামের অস্বীকারী ছিল তাদেরকে কিন্তু ভাই হিসাবে আহ আজ জাতির ভাই বলেছেন আল্লাহ তালা হুদ আলাহিস্লাতে তার মানে অন্য ধর্মাবলম্বী হল মানুষ হিসাবে এক ধরনের ভাতৃত্ব আমাদের মধ্যে আসে যদিও ইমানই ভাতৃত্ব ভিন্ন জিনিস যাই হোক তো এখানে অন্য ধর্মাবলম্বী মানুষ হলে তাদের প্রতি জুলম তো পরের কথা অন্যান্য প্রাণীর প্রতিও তো জুলুম করা যায় না ইসলামে বিধায় সংখ্যালঘুরা যাতে মুসলমানদের কাছে নিরাপদে থাকে তাতে ইসলামের সৌন্দর্য ফুটে ওঠে এবং এটি মুসলমানদের ইমানই দায়িত্ব যে মুসলমানরা কারোর কষ্টের কারণ হবে না অতএব রাজনৈতিক সংকটকালে অনেকে সুবিধা হাসিলের জন্য ইচ্ছাকৃতভাবে প্ল্যান মাফিক তাদের উপরে হামলা করে থাকে সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে উদুরপিন্ডি ঘাড়ে যেন চাপানো হয় সেটি খেয়াল রাখতে হবে সেই সাথে আমাদেরও সর্বস্তর মুসলমানদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা তাদের নিরাপত্তার বিষয়টিকে খুব গুরুত্বের সাথে দেখব বিশেষ করে এই জাতীয় পরিস্থিতিতে নিজেরা প্রোয়েক্টিভ হয়ে যাতে কেউ কোনো অন্য ধর্ম মানুষের উপরে আক্রমণ করতে না পারে সুযোগ সন্ধানে কিছু অসৎ মানুষ আছে যারা এই জাতীয় পরিস্থিতিতে দুর্বল মানুষদের উপরে আঘাত করে তারা লুটপাট চালায় থাকে এই সমস্ত মানুষগুলোর বিরুদ্ধে সামাজিক গণআন্দোলন গড়ে তুলতে হবে সবাই সম্মিলিত প্রচেষ্টা করতে হবে মসজিদগুলোর দায়িত্ব এবং রোল এখানে অনেক বেশি আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে সহাবস্থান ধর্মাবলম্বী মানুষের প্রতি বিশেষ করে সংখ্যালঘুরা দেশে আলহামদুলিল্লাহ তাদের পরে দেশের সাধারণ মানুষ বেশিরভাগ মানুষ কিছু খারাপ মানুষ সব সমাজে থাকে বেশিরভাগ মানুষ যতটা আন্তরিক আমাদের আশেপাশে অন্য দেশগুলোতে ধর্মাবলম্বী অন্য ধর্মাবলম্বী অর্থাৎ সংখ্যালঘুদের প্রতি সেখানকার যে সংখ্যাগরিষ্ঠরা আছে তারা এতটা মোটা আন্তরিক নয় সেখানে সংখ্যালঘুরা বেশিরভাগ ক্ষেত্রে ভালো নাই কঠিন কঠিন এবং ভয়াবহ দাঙ্গা হয়েছে বাংলাদেশের ইতিহাসে কখনো ওই রকম উল্লেখযোগ্য দাঙ্গা যে শত শত মানুষের প্রাণহানি হয়েছে প্রাণহানি হয়েছে এরকম কখনোই কিন্তু ঘটেনি সো এই বিষয়গুলোতে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে